নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে AS Surajit, a journey of a common struggle person. কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। আজ আমি আপনাদের কাছে বলবো আমার কলেজ এক্সকারশনের শুরুটা। দেখতে দেখতে কলেজের ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ারে পৌঁছলাম বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। কতজনের সাথে বন্ধুত্ব হলো, আবার কতজনের সাথে ঝগড়াও হলো। কেউ বা আমাকে বুঝতে পারলো, আবার কেউ বা আমাকে ভুল বুঝলো। সে যাই হোক, এইবার আমি আসি আসল গল্পে। যেহেতু আমার সাবজেক্ট জুলজি অনার্স ছিল, তাই আমাদের ডিপার্টমেন্টে কম্পালসারি ছিল যে থার্ড ইয়ারে Excursion এবং তার প্রজেক্ট জমা দিতে হবে। ফার্স্ট ইয়ার থেকেই সিনিয়র দাদা দিদিদের কাছে শুনেছিলাম Excursion নিয়ে অনেক ঘটনা। তাই আমরা যখন থার্ড ইয়ারে উঠলাম তখন আমরাও Excursion নিয়ে একটু কৌতূহলী ছিলাম যে আমাদের কোথায় নিয়ে যাওয়া হবে। কিন্তু বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। সাগর শুকায়নি, তবে এক্সকারশনের ভেন্যুটা শোনার পরে আমাদের বুকটা শুকিয়ে গিয়েছিল। আমাদের বেলায় ডিসিশান চেঞ্জ করে টিচার্সরা এবং প্রিন্সিপাল মিটিং করে ঠিক করলেন যে কাছাকাছি দীঘাতে নিয়ে যাওয়া হবে। ব্যাস, মাথায় হাত আমাদের। সে যাই হোক, যেতে তো হবেই। আর সেই বছর টিচারদের মধ্যে কে যাবে? আর সেই ম্যাডাম, যে আমাকে ফার্স্ট ইয়ার থেকে হেল্প করতো। যথারীতি সে আমাকে ডাকলো আর বললো, দেখ, আমি যখন এক্সকারশনের দায়িত্বে আছি তখন কলেজ কোটাতে তোকে নিয়ে যাব, তোর খরচটা ফ্রিতে হয়ে যাবে, তোকে কিছু দিতে হবে না। আমি বললাম, ম্যাম ঠিক আছে, আমি পরের দিন আপনাকে জানাবো। তারপর ক্লাসে এসে শুনতে পাই আমাদেরই এক ক্লাসের বন্ধু আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য যেতে পারছিল না। আমি সাথে সাথে ম্যামকে গিয়ে বললাম যে ম্যাম, আমার ফ্রিটা ওকে করে দিন, আমি না হয় বন্ধুদের থেকে ধার করে চলে যাব, পরে ওদের শোধ করে দেব। আমরা সবাই যাচ্ছি আর একজন যেতে পারবে না, এটা কি হয়? তখন ম্যাম বললো, আচ্ছা ঠিক আছে, তবে যাওয়ার সময় তোর মাকে নিয়ে আসবি, বাসে ওঠার আগে আমি একবার কথা বলবো, যাতে তুই বেড়াতে গিয়ে বাঁদরামোটা না করিস। হ্যাঁ, আমি বাসে ওঠার আগে আমার মাকে নিয়ে গিয়েছিলাম। অবশ্য সব স্টুডেন্টরাই তার পেরেন্টসদের নিয়ে গিয়েছিল। আসলে আমাদের ডিপার্টমেন্টে 50 জনের মধ্যে 35 জন ছিল গার্লস আর বাকি 15 জন ছিল বয়েজ। তাই পেরেন্টস মিট একটা দরকার ছিল। এই বলে আমি আজ কলেজ এক্সকারশনের শুরুটা করলাম। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, আপনারাও কোনো বেড়াতে যাওয়ার স্মৃতি থাকলে আমাকে জানাবেন, আর আমার গল্প কেমন লাগছে সেটাও জানাবেন। তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।